তুমি কি ওই শব্দটা শুনতে পাচ্ছ? মনে হচ্ছে কেউ যেন দেয়ালের উপাশ থেকে আমাদের নাম ধরে ডাকছে, কিন্তু এই ঘরে তো আমরা দুজন ছাড়া আর কেউ নেই।
কিসের শব্দ আসমা? রাত দুপুরে আবার কি হলো তোমার? বাতাসের জানালাটা হয়তো নড়ছে, তুমি ঘুমিয়ে পড়ো তো।
না না, এটা বাতাসের শব্দ নয়, স্পষ্ট শুনলাম কেউ যেন বলছে আমার জিনিস ফিরিয়ে দে। আর কতদিন এভাবে চলবে? ভাতের সাথে এক টুকরো মাছ জোটে না, পরার জন্য একটা ভালো কাপড় নেই। পাশের বাড়ির জামিলাকে দেখো, তার স্বামী নাকফুল এনে দিয়েছে, আর তুমি?
আসমা, এমন কথা বলো না। সৃষ্টিকর্তা যা দিয়েছেন তার জন্য শুকরিয়া আদায় করা উচিত। অল্পে সন্তুষ্ট থাকতে পারাটাই আসল সুখ।
সুখ? তোমার এই শুকরিয়া দিয়ে আমার পেট ভরবে না বুঝলি। আমারও শখ আহ্লাদ আছে, আমি চাই ধন সম্পদ, আরাম আয়েশ। প্রতিদিন শুধু ডাল ভাত আর ভালো লাগে না।
আমি তো আমার সাধ্যমতো চেষ্টা করছি আসমা। ফসলটা উঠলে হয়তো অবস্থার একটু উন্নতি হবে। তুমি ধৈর্য ধরো, সৃষ্টিকর্তা যা করেন ভালোর জন্যই করেন।
ধৈর্যের বাঁধ ভেঙে গেছে আমার। আজ আমি গভীর বনে যাব কাঠ কাটতে। যদি কিছু ফলমূলও পাই বাজারে বেচে দুটো পয়সা আসবে। তোমার মতো হাত পা গুটিয়ে বসে থাকতে পারবো না আমি।
একা একা গভীর বনে যেও না আসমা। সবাই বলে ওদিকে যাওয়া নিরাপদ নয়, জঙ্গলের ওদিকটায় নাকি অশরীরী আত্মার আনাগোনা আছে।
যত সব গাঁজাখুরি গল্প, অভাবের চেয়ে বড় অশরীরী আর কিছু নেই। আমি যাবই, আমার কপালে যদি কিছু থাকে তা কেউ আটকাতে পারবে না। কি জঙ্গল, সূর্যের আলো পর্যন্ত ঠিক মতো পৌঁছায় না। কিন্তু আজ একটা হেস্তনেস্ত করেই ছাড়বো, খালি হাতে বাড়ি ফিরবো না। জঙ্গলে আসমা একটা বাক্স খুঁজে পায়। বাক্সটা খুলতেই তার চোখ ধাঁধিয়ে যায়। হে সৃষ্টিকর্তা, এ আমি কি দেখছি? এত গহনা! এমন গহনা তো আমি জন্মেও দেখিনি। এর থেকে যেন আলো বের হচ্ছে। কিরা, পান্না, চুনি কি নেই এতে। এ তো কোনো রাজার ধন সম্পদ হবে। এটা আমি বাড়ি নিয়ে যাব। এটা বেচলে আমি তল্লাটের সবচেয়ে ধনী হয়ে যাব। কিন্তু এটা এখানে এলো কি করে? তাতে আমার কি, আমি তো কুড়িয়ে পেয়েছি। এটা এখন আমার। আমার ভাগ্য খুলে গেছে। আজ থেকে আমার আর কোনো অভাব থাকবে না।
এত দেরি হলো তোমার? আমি তো চিন্তা করা থামাতেই পারছিলাম না। কাঠ এনেছো?
কাঠের চিন্তা ছাড়ো, এমন জিনিস এনেছি যা দেখলে তোমার চোখ কপালে উঠবে। এই দেখো। আসমা তার আঁচলের ভেতর থেকে গহনাটা বের করে। জামালের চোখ বিস্ময়ে বড় বড় হয়ে যায়।
এ তুমি কোথায় পেলে আসমা? এ তো সাধারণ গহনা নয়, এর গা থেকে তো আলো বেরোচ্ছে।
বলেছিলাম না আমার কপাল খুলবে। বনের মধ্যে কুড়িয়ে পেয়েছি। এটা বেচলে আমরা দশ পুরুষ বসে খেতে পারবো।
বনের মধ্যে কোন জায়গায়? গভীর জঙ্গলে যে শেওড়া গাছটার কাছাকাছি?
হ্যাঁ, ওদিকেই তো। কেন, তোমার মুখটা এমন ফ্যাকাশে হয়ে গেল কেন?
সর্বনাশ করেছো আসমা, এক্ষুনি এটা যেখানে পেয়েছিলে সেখানে রেখে এসো। গ্রামের মুরব্বীদের মুখে শুনেছি ওই জায়গাটা ভালো না, ওটা শাকচুনির এলাকা।
আবার ওসব বাজে কথা শুরু করলে? শাকচুনি ফাকচুনি কিছু না, ওসব মানুষের বানানো গল্প। আমি এত বড় সম্পদ পেয়েছি আর তুমি বলছো ফেলে আসতে? তোমার কি মাথা খারাপ হয়েছে?
আসমা, আমার কথা শোনো, এটা কোনো সাধারণ অলংকার নয়, এর মধ্যে নিশ্চয়ই কোনো অশুভ শক্তি আছে। আমার মনটা কু ডাকছে, এটা আমাদের জন্য বিপদ ডেকে আনবে।
কোনো বিপদ আসবে না, এটা আমাদের ভাগ্য ফেরানোর জন্য এসেছে। কাল সকালে আমি শহরের জহুরির কাছে যাব, তুমি শুধু দেখতে থাকো আমাদের দিন কিভাবে পাল্টায়।
হায় সৃষ্টিকর্তা, কিন্তু আমার খুব ভয় করছে। তুমি এটা বাক্সে ভরে রাখো, চোখের সামনে রেখো না।
ভয়? আরে এখন তো খুশিতে আমার নাচতে ইচ্ছে করছে। তুমি বুঝবে না, আমি কোনোদিন এত বড় স্বপ্নই দেখিনি। আসমা গহনাটা একটা পুরনো সিন্ধুকে লুকিয়ে রাখে। মাঝরাতে হঠাৎ একটা দমকা হাওয়ায় ঘরের জানালা খুলে যায়। জামাল ও আসমা ধর্মড়িয়ে জেগে ওঠে। এ কি, এত জোরে বাতাস! জানালাটা বন্ধ করো।
আশ্চর্য, বাইরে তো একটা পাতাও নড়ছে না, বাতাসও তো নেই।
হঠাৎ ঘরের কোণ থেকে একটা খসখস শব্দ ভেসে আসে, যেন কেউ ভেজা পায়ে হাঁটছে। কিসের শব্দ ওটা?
জানি না, ইঁদুর হবে হয়তো।
এটা ইঁদুরের শব্দ নয়, এ কেমন কান্না, আমার গা ছমছম করছে।
আসমা, ভয় পেও না, সৃষ্টিকর্তাকে ডাকো।
আমার জিনিস কোথায়? আমার গহনা ফিরিয়ে দে লোভী নারী। কে কে কথা বলে?
কেউ নেই আসমা, কেউ নেই। তুমি হয়তো দুঃস্বপ্ন দেখছো।
না, আমি স্পষ্ট শুনেছি কেউ আমার কাছে তার গহনা ফেরত চাইছে। জামাল, আমার খুব ভয় করছে, ওই গহনাটার জন্য কি এসব হচ্ছে?
আমি তোমাকে আগেই বলেছিলাম আসমা, ওটা অলৌকিক জিনিস, ওটা যার সে নিশ্চয়ই খুঁজে এসেছে।
তাহলে এখন কি হবে? আমি ওটা ফেরত দিতে চাই না, ওটা আমার।
জীবনের চেয়ে কি গহনার মূল্য বেশি? কাল সকালে আমরা ওটা বনে ফেরত দিয়ে আসবো।
কিন্তু আমার স্বপ্নের কি হবে? আমার ধনী হওয়ার স্বপ্ন?
আগে জীবন তো বাঁচুক আসমা, এই অভিশাপ থেকে মুক্তি পাওয়াটা এখন সবচেয়ে বড়।
তাদের ঘরের রান্না করা সব খাবার পচে দুর্গন্ধ ছড়াচ্ছে, আর কলসির পানি রক্ত লাল হয়ে গেছে। এ কি, এসব কি? সব খাবার নষ্ট হয়ে গেছে, আর পানি লাল কেন?
বলেছিলাম এটা সাধারণ কিছু নয়, অভিশাপ শুরু হয়ে গেছে আসমা। চলো এখনই গহনাটা ফেরত দিয়ে আসি, আর এক মুহূর্ত দেরি করা যাবে না।
হ্যাঁ চলো, আমার ভুল হয়ে গেছে, আমার এমন লোভ করা উচিত হয়নি।
আসমা সিন্দুক খুলতেই দুজন চমকে ওঠে, গহনাটা সেখানে নেই। কোথায় গেল গহনাটা? তো আমি এখানেই রেখেছিলাম।
নেই মানে? ভালো করে দেখো।
নেই, কোথাও নেই। আমি নিজের হাতে এখানে রেখেছি। তাহলে কি ওটা নিজেই? আমার জিনিস আমার কাছেই ফিরে এসেছে, কিন্তু তোর লোভের গন্ধ তোর গায়ে লেগে আছে নারী। তুই আমার সীমানায় ঢুকে আমার সম্পদে হাত দিয়েছিস, এর শাস্তি তোকে পেতেই হবে। তোর লোভের আগুনে তুই নিজেই পুড়বি। কে তুমি? আমার চোখের সামনে এসো, আমাদের ক্ষমা করে দাও, আমরা আর কিছু চাই না।
দোহাই তোমার, আমাদের ছেড়ে দাও। আমার স্ত্রী ভুল করে ফেলেছে, ওকে তুমি মাফ করে দাও।
ক্ষমা? লোভের জন্য কোনো ক্ষমা নেই। এখন থেকে তোর জীবনটা জাহান্নাম হয়ে যাবে। প্রতি রাতে আমি আসব, তোর ঘুম কেড়ে নেব, তোর শান্তি কেড়ে নেব। তুই বুঝবি অন্যের জিনিসে লোভ করার ফল কি হয়। জামাল অসুস্থ আসমাকে নিয়ে আব্দুলের কাছে আসে। আসমা বিড়বিড় করে কিসব বকছে, তার চোখ লাল, চেহারা ফ্যাকাশে।
কি হয়েছে বাবা? বৌমার এই অবস্থা কেন? আব্দুল চাচা, আমাদের বাঁচান, আমরা এক ভয়ঙ্কর বিপদে পড়েছি।
জামাল সমস্ত ঘটনা আব্দুল চাচাকে খুলে বলে।
আহ, যা ভয় করেছিলাম তাই হয়েছে। তোমরা শাকচুনির অভিশাপে পড়েছ।
শাকচুন্নি? সে কি সত্যিই আছে?
আছে বৌমা, সে এই বনের প্রাচীন রক্ষক, সে কোনো শয়তান নয়। কিন্তু তার এলাকায় হস্তক্ষেপ বা তার জিনিস কেউ নিলে সে ভয়ঙ্কর রূপ ধারণ করে। ওই গহনাটা তার অলৌকিক শক্তির উৎস। ওটা সাধারণ কোনো অলংকার নয়, ওটা দিয়ে সে বনের ভারসাম্য রক্ষা করে। কিন্তু আমরা তো গহনাটা ফেরত দিতে চেয়েছিলাম, ওটা তো গায়েব হয়ে গেছে। তাহলে কেন সে আমাদের ছাড়ছে না? কারণ গহনাটা ফিরিয়ে দিলেই সব শেষ হয়ে যায় না। তোমরা তার ক্রোধকে জাগিয়ে তুলেছ, সে এখন প্রতিশোধ নিতে চায়। শুধু গহনা ফেরত পাওয়ার তার রাগ কমবে না, সে তোমার স্ত্রীর লোভী মনটাকে শাস্তি দিতে চায়।
আমি আর পারছি না চাচা, প্রতি রাতে সে আসে, সে আমার কানের কাছে এসে ফিসফিস করে বলে, তোর লোভই তোকে খাবে। আমি ঘুমাতে পারি না, খেতে পারি না, আমার মনে হচ্ছে আমি পাগল হয়ে যাব।
কোনো উপায় কি নেই চাচা, এই অভিশাপ থেকে মুক্তির কোনো পথ? পথ একটাই আছে, কিন্তু সে পথ খুবই কঠিন। শাকচুনির ক্রোধ শান্ত করতে হলে তার সামনে গিয়ে দাঁড়াতে হবে। শুধু ভয় পেলে চলবে না, অনুশোচনাও দেখাতে হবে। প্রমাণ করতে হবে যে তোমার মন থেকে সব লোভ দূর হয়ে গেছে।
আমি কিভাবে তা প্রমাণ করব? আমি তার সামনে যাওয়ার সাহস পাবো না, সে তো আমাকে মেরেই ফেলবে।
মৃত্যু এত সহজে আসে না বৌমা। সে তোমাকে মানসিক যন্ত্রণা দিয়ে শেষ করতে চায়। তাকে বোঝাতে হবে তুমি তোমার ভুলের জন্য অনুতপ্ত। শুধু মুখে বললে হবে না, অন্তর থেকে বলতে হবে। আমাদের কি করতে হবে আপনি বলে দিন, আমি আমার স্ত্রীর জন্য সব করতে রাজি।
আজ অমাবস্যার রাত, আজ রাতে তার শক্তি সবচেয়ে বেশি থাকবে। তোমাদের দুজনকে একসাথে সেই বনের গভীরে যেতে হবে যেখানে গহনাটা পাওয়া গিয়েছিল। মাঝরাতে যখন চারদিক নিঝুম হয়ে যাবে তখন তাকে ডাকতে হবে।
ডাকতে হবে?
হ্যাঁ, নিজের অন্তর থেকে অনুতাপের সাথে তাকে বলতে হবে তুমি তোমার লোভের জন্য লজ্জিত, তুমি আর কোনোদিন সম্পদের পেছনে ছুটবে না, অল্পতেই সন্তুষ্ট থাকবে। যদি তোমার কথা তার বিশ্বাস হয়, যদি সে বুঝতে পারে তোমার মন সত্যিই বদলে গেছে, তবেই হয়তো সে তোমাকে মুক্তি দিতে পারে। আর যদি বিশ্বাস না করে? তাহলে তার অভিশাপ তোমাদের সারা জীবন বয়ে বেড়াতে হবে, হয়তো তোমাদের বংশধরদেরকেও। এখন সিদ্ধান্ত তোমাদের, ভয়ে ঘরে বসে তিলে তিলে শেষ হবে নাকি সাহস করে একবার ভাগ্যের পরীক্ষা নেবে। মনে রেখো, সত্যিকারের অনুতাপের চেয়ে বড় কোনো শক্তি নেই। সৃষ্টিকর্তা হয়তো তোমাদের সাহায্য করবেন।
না, আমি আর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না। আমি যাব, আমি আমার ভুলের প্রায়শ্চিত্ত করব। জামাল, তুমি আমার সাথে যাবে?
আমি তোমাকে এক মুহূর্তের জন্য একা ছাড়বো না আসমা। ভালো মন্দ যাই হোক, আমরা একসাথেই তার মোকাবেলা করব। আসমা, ভয় পেও না, আমি তোমার পাশে আছি। আব্দুল চাচা যা বলেছেন তাই করো, মনকে শক্ত করো।
বনের রক্ষক, আমি জানি না তুমি কে বা তোমার নাম কি, কিন্তু আমি জানি তুমি এখানেই আছো। আমি সে লোভী নারী যে তোমার সম্পদে হাত দিয়েছিলাম। আমি আমার ভুলের জন্য অনুতপ্ত। আমি বুঝতে পারিনি যে আমার লোভ আমাকে কত বড় বিপদে ফেলবে। আমি তোমাকে কোনো কিছু ফিরিয়ে দেওয়ার জন্য আসিনি, কারণ তোমার জিনিস তোমার কাছেই আছে। আমি এসেছি ক্ষমা চাইতে, আমার অন্তর থেকে ক্ষমা চাইতে। ক্ষমা? লোভী মানুষের মুখে ক্ষমা শব্দটা মানায় না। তুই এখানে এসেছিস কারণ তুই আমার ভয় ভীত, অনুতাপে নয়। না, আমি ভয় পেয়েছি এটা সত্যি, কিন্তু আমি সত্যিই অনুতপ্ত। আমি বুঝেছি সম্পদের চেয়ে শান্তি অনেক বড়। তোমার গহনা নিয়ে এসে আমি এক মুহূর্তের জন্য শান্তি পাইনি। আমার রাতের ঘুম চলে গেছে, আমার মনে সুখ চলে গেছে।
বনের প্রহরী, ওকে ক্ষমা করে দিন। ও না বুঝে ভুল করেছে, অভাবের তাড়নায় ওর মাথা ঠিক ছিল না। আমি কথা দিচ্ছি, ও আর কোনোদিন লোভ করবে না।
তুই কথা দিচ্ছিস? যে পুরুষ নিজের স্ত্রীকে সঠিক পথে চালনা করতে পারে না, তার কথার কোনো মূল্য আমার কাছে নেই। শাস্তিটা তোর স্ত্রীর প্রাপ্য। না, আমার স্বামীর কোনো দোষ নেই। ও আমাকে বারবার বারণ করেছিল, আমি ওর কথা শুনিনি। আমি লোভে অন্ধ হয়ে গিয়েছিলাম। শাস্তি যদি দিতেই হয় আমাকে দাও, ওকে ছেড়ে দাও। বাহ, তাহলে তোর মনে এখনো অন্যের জন্য ভালোবাসা আছে? আমি তো ভেবেছিলাম লোভ তোর সবটুকু খেয়ে ফেলেছে।
ভালোবাসা আছে বলেই তো আমি সম্পদ চেয়েছিলাম। চেয়েছিলাম আমার স্বামীকে একটু সুখ দিতে, একটু ভালো করে রাখতে। কিন্তু আমার পথটা ভুল ছিল। আমি এখন বুঝেছি একসাথে না খেয়ে থাকাতেও সুখ আছে। শুধু মুখের কথা আমি বিশ্বাস করি না। প্রমাণ কি যে তোর মন বদলে গেছে? যদি আমি এখন তোকে গহনাটা ফিরিয়ে দিই, তুই কি সেটা নিবি না? না, কখনো না। ওই গহনা আমার জীবন থেকে শান্তি কেড়ে নিয়েছে। ওটা আমার কাছে এখন অভিশাপ ছাড়া আর কিছু নয়। আমার স্বামীর মুখের হাসির কাছে গহনার বিন্দুমাত্র মূল্য নেই। যদি বলি ওই গহনার বদলে তোকে তোর স্বামীর জীবন দিতে হবে, পারবি? আমার স্বামীকে ছাড়া আমি ওই সম্পদ দিয়ে কি করব? আমার কাছে আমার স্বামীর চেয়ে বড় কোনো সম্পদ নেই। তোর চোখের জল বলছে তুই সত্যি কথা বলছিস। তোর মধ্যে অনুতাপের আগুন জ্বলছে, যা তোর লোভের আগুনকে নিভিয়ে দিয়েছে।
তাহলে তাহলে কি আপনি ওকে ক্ষমা করবেন?
ক্ষমা আমি করেছি, কিন্তু একটা শর্ত আছে। যে কোনো শর্ত আমি মানতে রাজি। আজ থেকে তোরা প্রতি আমাবস্যায় এই বনে আসবি, আমার জন্য নয়, এই বনের পশু পাখিদের জন্য কিছু খাবার নিয়ে আসবি। মনে রাখবি, এই প্রকৃতি আমাদের অনেক কিছু দেয়, তার প্রতি কৃতজ্ঞ থাকা উচিত, তার সম্পদ লুট করা উচিত নয়। পারবি এটুকু করতে? পারবো। আমরা প্রতি অমাবস্যায় আসবো, কথা দিচ্ছি।
আমরা আপনার কাছে কৃতজ্ঞ, আপনি আমাদের নতুন জীবন দিলেন।
আমি কিছু দেইনি, যা করেছিস তুই নিজেই করেছিস আসমা। তোর অনুতাপই তোকে বাঁচিয়েছে। মনে রাখিস, লোভ মানুষের সবচেয়ে বড় শত্রু, আর সন্তুষ্টি হলো সবচেয়ে বড় সম্পদ। যা, আর কোনোদিন পেছনে ফিরে তাকাস না।